কপাল খুলতে যাচ্ছে সাত তরুণ ক্রিকেটারের। হাই পারফরমেন্স বা এইচপি দল থেকে তারা ডাক পাচ্ছেন বাংলাদেশ এ দলে, সুযোগ পাচ্ছেন এ দলের আসন্ন অস্ট্রেলিয়া সফরেও। ডারউইনে অনুষ্ঠিতব্য টপ অ্যান্ড টি টোয়েন্টি টুর্নামেন্টের শুরুতেই তাদের প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। বিগ ব্যাশের দল সহ মোট এগারো দলের জনপ্রিয় এই টুর্নামেন্টে এবার চ্যাম্পিয়ন হয়ে ফিরতে চায় গেলবারের রানার্স আপ বাংলাদেশ। সেই লক্ষ্যে সাত দুর্দান্ত ক্রিকেটারকে এ দলে যুক্ত করা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট।
পাকিস্তানের বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ জয়ের পর আপাতত খুব একটা ব্যস্ততা নেই জাতীয় দলের ক্রিকেটারদের। এশিয়া কাপের আগে সংক্ষিপ্ত ফরম্যাটের টানা দুই সিরিজ জিতে পরিবার নিয়ে বিদেশ ভ্রমণেও বেরিয়েছেন কেউ কেউ। এদিকে ঘরের মাটিতে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ হাই পারফরমেন্স বা এইচপি দল। মূলত অস্ট্রেলিয়ার মাটিতে অনুষ্ঠিত হতে যাওয়া top end T twenty tournament এবং চার দিনের ম্যাচকে ঘিরেই এই ব্যস্ততা। ডারউইনের জনপ্রিয় এই টুর্নামেন্টটিতে আবারও অংশ নেবে বাংলাদেশ এ দল। এর আগে দু হাজার চব্বিশ সালের ফাইনালে এডিলেড স্ট্রাইকার্স একাডেমির কাছে হেরেছিল টাইগারদের এ দলের প্রতিনিধিরা। তবে এবার যে কোনো মূল্যে আসরের শিরোপা নিয়ে ফিরতে চায় বিসিবি। সেই লক্ষ্যে বেশ কয়েকদিন ধরেই চলছে বিসিবির কড়া প্রস্তুতি। চট্টগ্রাম ও মিরপুর মাঠে কোচ বাবুল ও সোহেলের অধীনে প্রস্তুতি ক্যাম্প সারছেন পাইপলাইনে থাকা ক্রিকেটাররা। অস্ট্রেলিয়া সফরের দল চূড়ান্ত করতে ইতিমধ্যেই তিন ম্যাচের এক সিরিজও খেলছে এইচপি ও বাংলাদেশ এ দল। সেখান থেকে এবার বড় সুখবর পেতে যাচ্ছে সাত তরুণ ক্রিকেটার। হাই পারফরমেন্স বা এইচপি দল থেকে তারা ডাক পাচ্ছেন বাংলাদেশ এ দলে। সবকিছু ঠিকঠাক থাকলে ডারউইনে আয়োজিত হতে যাওয়া আসন্ন টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে অংশ নিবে তারা, যেখানে বাংলাদেশ ছাড়াও অংশ নিবে পাকিস্তান শাহিনস ও নেপাল ক্রিকেট দল। এছাড়াও এই আসরে লড়বে বিগ ব্যাশের কয়েকটি দল। মোট এগারো দল নিয়ে আগামী চোদ্দ থেকে চব্বিশ আগস্ট আয়োজিত হবে এই টি টোয়েন্টি টুর্নামেন্ট, যেখানে সিরিজের উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হবে বাংলাদেশ ও পাকিস্তান এ দল। তাছাড়া টি টোয়েন্টি টুর্নামেন্ট বাদেও আগামী আঠাশ থেকে একত্রিশ August Australia Northern Territory cricket দলের সঙ্গে একটি চার দিনের ম্যাচ খেলবে বাংলাদেশ এ দল। গত বছর যেটি হয়েছিল পাকিস্তান শাহিনসের বিপক্ষে, সেক্ষেত্রে মোট উনিশ থেকে বিশ জনের একটি দল নিয়ে অস্ট্রেলিয়া সফরে যাবে কোচ বাবুল। সেই লক্ষ্যে আয়োজিত তিন ম্যাচের সিরিজ দেখে এ দলের স্কোয়াড নির্বাচন করবে বিসিবি নির্বাচকরা। এদিকে আগামীকাল সিরিজের শেষ ম্যাচে মুখোমুখি হবে এইচপি ও এ দল। এরপরই পারফরমেন্স বিবেচনায় ঘোষণা করা হবে বিশ জনের চূড়ান্ত বহর। এদিকে এইচপি দল থেকে সাতজন ক্রিকেটার ইতিমধ্যেই ডাক পেতে যাচ্ছেন বাংলাদেশ এ দলে, এমনটাই জানিয়েছে বিসিবির একটি সূত্র। যেখানে চার দিনের এই ম্যাচ ও অস্ট্রেলিয়া সফরের টি টোয়েন্টি লিগের জন্য বিসিবির পছন্দ তালিকায় আছেন যুবদল থেকেই আগ্রাসন দেখিয়ে আসা প্রতিভাবান ব্যাটার জিসান আলম। তার সাথে দুর্দান্ত ছন্দ দেখিয়ে কপাল খুলতে যাচ্ছে ইফতেখার ইফতিরও। পাশাপাশি মাহফুজুর রহমান রাব্বি ও শেখ পারভেজ জীবনের মতো ক্রিকেটাররাও আছেন তালিকায়। এছাড়া আলোচিত রিপন মন্ডল, তুফাইল আহমেদ ও রাকিবুল ইসলামরাও ডাক পাচ্ছেন এ দলের বহরে। এর বাইরে জাতীয় দলের অভিজ্ঞতা সম্পন্ন আফিফ সোহান থেকে শুরু করে সাইফরাও থাকবেন টাইগারদের বহরে। আগামী সাত আগস্ট অস্ট্রেলিয়া সফরের উদ্দেশ্যে দেশ ছাড়বেন এ দলের ক্রিকেটাররা।